Class eleven নমুনা প্রশ্নপত্র ফার্স্ট সেমিস্টার, আর এটি হলো ওএমআর শিট। আমি আসছি এক এক করে। প্রথমে দেখো, ক্লাস ইলেভেন হিস্ট্রির ফার্স্ট সেমিস্টারে তোমাদের পরীক্ষা চল্লিশ নম্বরের mcq টাইপ প্রশ্ন হবে। এবং দেখো তোমাদের যে তিনটি অধ্যায় রয়েছে, Unit ওয়ান, টু এবং থ্রি, এই তিনটি অধ্যায়ের প্রথম অধ্যায় থেকে দশটি দশ নম্বর, দ্বিতীয় অধ্যায় থেকে পনেরো নম্বর এবং তৃতীয় অধ্যায় থেকে পনেরো নম্বর, এই চল্লিশ নম্বরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা ফার্স্ট সেমিস্টারে। তো সামনেই তোমাদের পরীক্ষা, তাই তোমাদের কথা ভেবেই কিন্তু আমি একটি নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি চল্লিশ নম্বরের, পুরো তিনটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যে ধরনের প্রশ্ন হবে বা বিভিন্ন যে টাইপগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ, mcq, বিবৃতি, স্তম্ভ মেলাও, সব মিলিয়ে কিন্তু আমি একটি প্রশ্নপত্র তৈরি করেছি। দেখে নাও যার প্রথম প্রশ্ন, আলতামিরা গুহার দেওয়ালে একটি বাইসনের চিত্র আবিষ্কার হয়েছে। এই গুহাটি অর্থাৎ এই আলতামিরা গুহাটি কোথায় অবস্থিত? পূর্ব স্পেনে, পশ্চিম স্পেনে, উত্তর স্পেনে নাকি দক্ষিণ স্পেনে? দ্বিতীয় প্রশ্ন দেখো, কিউরিয়ার প্রধানকে কি বলা হতো? কিউরি, কিউরেক, কিউবেক, কিউরিয়ান। তিন নম্বর প্রশ্ন দেখো, ক্যালডীয়দের শেষ শাসক ছিলেন নবপোলসার, নেবুচাদনেজার, তৃতীয় রামেসিস, নমনিদাস। চার নম্বর প্রশ্ন দেখো, রোমানরা কাদের শিক্ষা ব্যবস্থা বরণ করে নিয়েছিল? গ্রিক, পারসিক, মিশরীয় নাকি সুমেরীয়? সব ইতিহাসই সাম্প্রতিক ইতিহাস, এই কথাটি কে বলেছিলেন? ঐতিহাসিক র্যাঙ্কে, ঐতিহাসিক ক্রোচে, ঐতিহাসিক ইএইচ কার নাকি ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ? দেখো এই যে প্রশ্ন আমি চল্লিশটা রেখেছি তোমাদের সুবিধার জন্য রেখেছি, তোমরা নিজেরা উত্তরগুলো করো, করে কমেন্টে জানিও। আর আমি ডিসক্রিপশান বক্সে এই চল্লিশটি প্রশ্নের উত্তর আপলোড করে দেবো বা করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো সেগুলো। তবে তোমরা তোমাদেরকে বলবো তোমরা আগে নিজেরা প্রস্তুত কতটা হয়েছো সেটা দেখার জন্য আগে নিজেরা তৈরি করো যে, বা নিজেরা চেষ্টা করে দেখো কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে, তারপর নইলে বা শেষে উত্তরগুলো দেখো। দেখো ছয়ের দাগের উত্তরটা, পিউনিক যুদ্ধ যাদের মধ্যে হয়েছিল? এথেন্স ও স্পার্টা, গ্রিস ও রোম, রোম ও কার্থেজ নাকি রোম ও পারস্য? সাতের প্রশ্ন দেখো, প্রদত্ত যে প্রত্নতাত্ত্বিক উপাদান জানায় মেহেরগড় সংস্কৃতির দ্বিতীয় পর্যায়ে ধাতুর ব্যবহার ছিল সেটি কি? কার্পাস বস্ত্র, তামার পুঁথি, লোহার চুল্লি নাকি সবগুলি? পরের প্রশ্ন দেখো, পতিন ছিল সাতবাহন রাজাদের মুদ্রা, এই মুদ্রাটি যে ধাতুর মিশ্রণে তৈরি হতো তা হলো সোনারূপা, রূপো তামা, সীসা, ব্রোঞ্জ নাকি সীসা তামা? পরের প্রশ্ন দেখো, পলিসে জনসাধারণের জন্য প্রতিষ্ঠিত বাজার যে নামে পরিচিত ছিল? অ্যাগোরা, হেলাইয়া, ইফর নাকি হেলট?
The magnificent নামে পরিচিত ছিলেন যে অটোমান সুলতান? সুলতান ওসমান, সুলেমান, সালাদিন নাকি সুলতান মুহাম্মদ? পরের প্রশ্ন দেখো, ষোড়শ মহাজনপদের মধ্যে দক্ষিণে রয়েছিল কোনটি? অসমক, মগধ, সুরসেন নাকি ব্রিজি? বারো নম্বর প্রশ্ন দেখো, প্লেটোর মতে আদর্শ পলিসের সংখ্যা কত হবে? দশ হাজার, পাঁচ হাজার, কুড়ি হাজার নাকি এক হাজার? গঙ্গাইকোন্ড চোল নামে পরিচিত ছিলেন কে? প্রথম রাজরাজ, প্রথম রাজেন্দ্র চোল, সাতকর্ণী নাকি বাবর? দিন ইলাহি প্রবর্তন করেছেন কে? পনেরোশো বিরাশি সালে, সরি কবে করেছে? এটি করেছিল তো সম্রাট আকবর, কবে করেছিল? পনেরোশো বিরাশি সাল, পনেরোশো আটাত্তর সাল, পনেরোশো আশি সাল নাকি পনেরোশো উনআশি সাল? দেখো এই যে প্রশ্নগুলো রেখেছি আমি আমি এর আগে কিন্তু তিনটে অধ্যায়, মানে তোমাদের যে তিনটে অধ্যায়, সেই তিনটে অধ্যায়ের গুরুত্বপূর্ণ mcq টাইপ প্রশ্ন বিভিন্ন ভিডিও আকারে আপলোড করে দিয়েছি। তোমরা যদি সেই প্রশ্নগুলো দেখো, আশা করছি চল্লিশটি প্রশ্নের উত্তর তোমরা চল্লিশে চল্লিশ অ্যান্সার করতে পারবে। তো দেখো পরবর্তী প্রশ্ন, তিনটি মহাদেশ জুড়ে গড়ে ওঠা সাম্রাজ্য হলো চৈনিক সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, গ্রিক সাম্রাজ্য নাকি মিশরীয় সাম্রাজ্য? সর্বশেষ অটোমান সুলতান কে ছিলেন? প্রথম মোহাম্মদ, উসমান, ষষ্ঠ মোহাম্মদ নাকি ওরহান? মহাভারতে কতগুলি জনপদের কথা উল্লেখ রয়েছে? পঁচিশটি, ছাব্বিশটি, আঠাশটি, সাতাশটি। সবে মনীষে প্রজা মম এই উক্তিটি কোন সম্রাটের? সম্রাট অশোক, বিন্দুসার, কনিষ্ক নাকি চন্দ্রগুপ্ত মৌর্যের? পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে কত খ্রিস্টাব্দে? পাঁচশো, চারশো ছিয়াত্তর, চারশো পঁচাত্তর, চারশো সত্তর খ্রিস্টাব্দে। কুমোরের চাকা আবিষ্কার হয় কখন? নব্যপ্রস্তর যুগে, পুরাপ্রস্তর যুগে, মধ্যপ্রস্তর যুগে নাকি প্রস্তর যুগে? অপশান কোনটি? প্রাচীন রোমের আইনসভাকে কি বলা হয়? Consul, senate, parliament, legislature. পূর্ব রোমান সরি রোমের রাজধানী ছিল রোম, মিলান, ইতালি নাকি কনস্টান্টিনোপল? অলিম্পিক খেলা প্রথম কখন শুরু হয়েছিল? খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে, ছশো ছিয়াত্তর অব্দে, সাতশো অব্দে নাকি আটশো সাতষট্টি অব্দে? পরের প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাও। দেখো প্রথম ক স্তম্ভে রয়েছে অলবেরুনি, মিনাজ উস সিরাজ, জিয়াউদ্দিন বরনি, আমির খসরু এবং খ স্তম্ভে রয়েছে তবাকত ই নাসিরি, তারিকি ফিরোজ শাহী, খাজাইন উল ফুতুহ, কিতাবুল হিন্দ। এই কোনটা কার হবে সেই বুঝে তোমরা অপশান দেখো। অপশান এতে রয়েছে, বি, সি, ডি চারটি রয়েছে। মূলত এগুলো লেখক আর এগুলো গ্রন্থ। সঠিক উত্তর যেটি হবে সেটিকে তোমরা নির্বাচন করবে। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে, তোমরা আশা করি জানো ওএমআর শিটে তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে। আমি তোমাদের সুবিধার জন্য একটি নমুনা তৈরি করেছি ওএমআর শিটের, শুধুমাত্র তোমাদের প্র্যাকটিসের জন্য তৈরি করেছি। দেখো কীভাবে লিখতে হবে, এখানে সব ক্যাপিটাল ক্যান্ডিডেট নেম, তোমাদের নাম বড় হাতে লিখতে হবে, লেখাই আছে in English capital letters only. স্কুলে তোমাদের যে কোড থাকবে সেই কোডটা সেই অনুযায়ী ফিল আপ করবে। Class, roll number, date of birth থাকছে, কোশ্চেন পেপার সেট থাকছে। আর তারপর দেখো এই যে চল্লিশটা mcq টাইপ প্রশ্নের চল্লিশটা দেখো, এক থেকে এই আঠেরোটি এবং এরপরে উনিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ, আর এরপরে চল্লিশটা, মোট চল্লিশটা mcq অপশান থাকবে। তোমরা এখান থেকে চল্লিশটি প্রশ্নের উত্তর যেটা ঠিক হবে সেই অপশানটা গোল করতে হবে। যেমন দেখো এই উনিশ ধরো না উনিশের দাগের কোশ্চেনের অপশান এ, অর্থাৎ এই এটাকে গোল করতে হবে। এইভাবে কিন্তু তোমাদের ওএমআর শিটে পরীক্ষা দিতে হবে। তো চলো দেখি পরবর্তী প্রশ্ন। দেখো আরও একটি স্তম্ভ দেখো পঁচিশের দাগে, অষ্টাধ্যায়ী, গিলগামেশ, মৃচ্ছকটিকম, রাজতরঙ্গিনী, এগুলো কি নাটক, ঐতিহাসিক গ্রন্থ, মহাকাব্য নাকি ব্যাকরণ? যে অপশানটা যার হবে সেইভাবে তোমরা অপশানটা তৈরি করো। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা কৌটিল্য, বাণভট্ট, কলহন, কালিদাস। এইভাবে দেখো সাতাশ নম্বর কোশ্চেন দেখো, তোমরা দেখে নাও চল্লিশটি কোশ্চেন। এই চল্লিশটি কোশ্চেনের উত্তর তোমরা এখন অবশ্যই তৈরি করো নিজেরা এবং কমেন্ট করে অবশ্যই জানিও কে কতগুলো প্রশ্নের উত্তর সঠিক করলে। দেখো এখানে একটি অন্য ধরনের কোশ্চেন, সম্পর্ক বের করো এবং বিকল্প সমূহ। চারটি শব্দ দেওয়া রয়েছে, অ্যাগোরা, ম্যানুমিশিও, লিভারটাস, সতুর্নালিয়া। এটা এই দাস প্রথার সঙ্গে কোন শব্দগুলো যুক্ত, এই চারটের মধ্যে কোন শব্দগুলো যুক্ত সেই অনুযায়ী অপশান দেওয়া রয়েছে। এক দুই তিন ঠিক, চারটা ভুল, এইভাবে এক দুই চার ঠিক, তিনটা ভুল, দুই তিন চার ঠিক, একটা ভুল, কোনটা ঠিক হবে এই শব্দের মধ্যে কোনটা ঠিক? অ্যাকচুয়ালি তোমরা যদি সব প্রশ্নগুলি mcq টাইপ হিসেবে করে রাখো বা ওয়ান লাইনার হিসেবে করে রাখো তাহলে কিন্তু সব রকম কোশ্চেনের উত্তর করতে পারবে, সে অপশান হোক, শূন্যস্থান পূরণ হোক বা বিবৃতি হোক। দেখো পরের প্রশ্ন তিরিশ নম্বর প্রশ্ন, দেখো বিবৃতি দেওয়া হয়েছে, বিবৃতি ওয়ান এবং বিবৃতি টু। প্রথম বিবৃতি বলা হচ্ছে গ্রীসে ধ্রুপদী যুগে পলিশ নামে ক্ষুদ্র ক্ষুদ্র নগররাষ্ট্র গড়ে ওঠে। আর টুয়েতে বলা হচ্ছে পেশাগত কারণে বিভিন্ন অঞ্চলের গ্রিকদের মধ্যে প্রতিযোগিতা শুরু হলে তারা ক্রমশ নিজ নিজ এলাকায় অঞ্চলে প্রাধান্য প্রতিষ্ঠা সচেষ্ট হয়। এক্ষেত্রে এই বিবৃতিগুলোর মধ্যে কোনটা ঠিক? এ হলো বিবৃতি দুই হলো বিবৃতি একের বিরোধী, দুই হলো বিবৃতি একের কারণ। এইভাবে তোমরা ব্যাপারটা বুঝে যেটা অপশান ঠিক হবে সেটা তোমাদেরকে গোল করতে হবে। পরের প্রশ্ন দেখো ভারতের পুরাণের সংখ্যা। পরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তোমাদের এই চল্লিশটা প্রশ্নের উত্তর কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা মিলিয়ে নেবে। তবে তোমাদেরকে অনুরোধ, তোমরা প্র্যাকটিসের জন্য যেহেতু এটা করেছি তোমরা নিজেরা চেষ্টা করো এবং দেখো কে কতগুলো ঠিক করলে। অর্থাৎ পরীক্ষার আগে তোমরা এখানে একবার পরীক্ষা দিয়ে নাও এবং অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কটা প্রশ্নের উত্তর ঠিক করলে, বা তোমরা পরীক্ষার জন্য নিজেদেরকে প্রশ্ন করো যে তোমরা পরীক্ষার জন্য কতটা প্রস্তুত। তো এই গেল চল্লিশটি mcq টাইপ প্রশ্ন বা একটি নমুনা প্রশ্নপত্র। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।